বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে। এই যে বিয়াই সাহেব,
হ্যাঁ বিয়ান।
এই যে যে বেবির গরম লাগে, এটা কি খেয়াল করো?
হ্যাঁ, বিয়ানের তো গরম লাগে, এটা তো স্বাভাবিক।
বেবির গরম লাগে, গরম লাগে, একটু বাতাস দিয়ে যাও।
বাতাস দিয়ে যাব কেন?
হুম, গরম লাগে, বাতাস দিবা না?
হোম্মা, তো গরম লাগলে আমাকে বাতাস দিতে হবে?
তুমি আমার দশটা না পাঁচটা না একটা মাত্র বিয়াই।
হ্যাঁ, বিয়াই হয়েছি তো হয়েছি, কিন্তু বিয়াইয়ের যখন গরম লাগে তখন তো কেউ আসে বিয়াই ঠান্ডা করে না।
বিয়াই আমি হি, সবার সাথে ফ্রি।
তাই
হুম।
ফ্রি হওয়াটাই স্বাভাবিক। আসলে আমি তো ওটা এরকম চাইছিলাম যে আমার বিয়ান আমার কাছে ফ্রি হলে আমি কিছু বিয়ানকে মধুর রস দেব, কিন্তু হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলো তো, আগে কি আমি এমন ছিলাম যখন তোমার সাথে নতুন পরিচয় হয় আমার?
না না, ভালো ছিল, আরো ভালো।
তার মানে আমি এখন খারাপ হয়ে গেছি?
না, খারাপের কথা বলি, এখন অনেক ভালো হয়েছে আরো, তাই কইছি।
তার মানে আগে খারাপ ছিলাম?
আমি কি বলছি খারাপের কথা?
তা তুমি কি বোঝাতে চাচ্ছ? আগে থেকে ভালো হয়েছি, আবার হ্যাঁ আগে খারাপ ছিলাম না, মানে এগুলো মানে কি?
আমি হ্যাঁ অবশ্যই আগে, না আগে, আগে অনেক ভালো ছিল, এখনও সে ভালোই আছো। আমি তো বলি নাই যে একদম খারাপ হয়ে আছো।
আচ্ছা শোনো বিয়াই,
হ্যাঁ বিয়ান,
তোমার না, তোমার না,
ওইটা অনেক ভালো।
তোমার না
হ্যাঁ বলো, কি বলবা বলো, তাড়াতাড়ি বলো।
খেপে যায়।
হ্যাঁ অবশ্যই, এটা তো খেপে, কারণ বিয়ান দেখে যেরকম খেপাটাই তো স্বাভাবিক না। আমি তো হ্যাঁ বলুন।
বিয়াই সাহেব, আপনাকে খেপাতেই তো আমার ভালো লাগে।
সেটা জানি দেখি তো বিয়ানের সাথে এইভাবে কথা বলি, শুধু বিয়ান আমার খেপানোর জন্যই তো বলে এরকম।
বিয়াই, ও আমার বিয়াই, চলো না যাই।
হ্যাঁ বিয়ান। হ্যাঁ যাবো, কিন্তু ঘুমানোর আগে যে কিস্তি, সে কিস্তির আগে দিয়ে নেই।
সহ্য
কেন, কিছু বললেন বিয়ান?
না, আমি না কিছু বলি নাই।
আসলে না বলারই কথা, কারণ ঘুমানোর আগে ওই কিস্তি না দিলে তো ঘুমটা ঠিক মতো হবে না, সেটা কি জানো না? সকালবেলা ঘুম থেকে উঠেই তো কিস্তির মাস্টার দৌড়ে চলে আসবে, তখন কি হবে আমার?
বিয়াই, ও কিস্তি মিস্তি এখন বাদ দাও, এখন আমার পিছে টাকা খরচ করতে হইব তো, এর লিগে তুমি এখন কিস্তি কিস্তি করবার নাছো তাই না?
হ্যাঁ। আরে না, বিয়ানের পিছনে টাকা খরচ করতে গেলে যা করার করবো, তাতে সমস্যা কোথায়?
তাহলে চলে আসতে বলছি, চলে আসো।
আমি কি না করছি? আমি তো যাব।
তোমার সাথে না আজকে সেইভাবে
হ্যাঁ। কি? হ্যাঁ তারপর?
সেইভাবে
তাই কি রান্না হয়েছে সেভাবে খাবার দিবা?
জমিয়ে খাবো।
আচ্ছা, সেটা কি রান্না করছো বলবা তো? আমাকে সেইভাবে খাইতে দিবা।
গরুর কলিজা ভুনা করেছি আজকে।
ও তাই? একটা কথায় আছে না, কলিজা ভুনা কইরা দিলে কবু, হ্যাঁ।
হুম। না এইভাবে না তো, এই যে এইভাবে।
তাহলে?